নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
আর জি কর হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভ শুরু হয়েছে। হাসপাতাল চত্বরে মিছিল বার করেছেন তারা। তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় বিচার চাইছেন সকলে। আন্দোলনকারীরা দাবি করছেন, অবিলম্বে এই ঘটনার দোষীদের শাস্তি দিতে হবে, না হলে তারা কাজ করবেন না, পরিষেবাও বন্ধ থাকবে। আর জি কর হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা নিরাপত্তাজনিত অনিশ্চয়তায় ভুগছেন বলে জানিয়েছেন। আর জি করের ঘটনার প্রভাব পড়েছে শহরের অন্য সরকারি হাসপাতালগুলিতেও। ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে ইতিমধ্যে বিক্ষোভ শুরু হচ্ছে। কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। পাশাপাশি কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালেও কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। প্রতিবাদ জানিয়েছেন শিশু মঙ্গল হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। শনিবার সকাল থেকে হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল শুরু করেছেন আর জি করের জুনিয়র চিকিৎসকেরা। মিছিলে হাঁটতে হাঁটতে স্লোগান দিচ্ছেন। এক চিকিৎসককে বলেন, আমাদের কোনো নিরাপত্তা নেই এখানে। গতদিনের ঘটনার পর আমরা ভয়ে আছি, আমাদের পরিবার চিন্তায় আছে। আমাদের একজনকে হাসপাতালের মধ্যে ধর্ষণ করে খুন করে ফেলে দেওয়া হলো, তারপরেও কিভাবে আমরা এই হাসপাতালে কাজ করব। আরও এক বিক্ষোভকারী বলেন, ওর সঙ্গে যা হয়েছে আগামী দিনে তা আমার সঙ্গেও হতে পারে। আমরা এখানে ঝুঁকি নিয়ে কাজ করি। নিরাপত্তা নিশ্চিত না করলে, দোষীদের কঠোর শাস্তি না হলে আমরা কাজে ফিরব না। আর জি করে আন্দোলনরত এক তরুণী চিকিৎসক বলেছেন, রাতে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। রাতে হাসপাতালের মধ্যে একজন চিকিৎসক কিভাবে ধর্ষিতা হলেন? নিরাপত্তা তাহলে কোথায়? মিছিল নিয়ে স্লোগান দিতে দিতে আর জি কর থেকে শ্যামবাজারের মোড়ের দিকেও গিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। ইতিমধ্যে আর জি করে রোগীদের ভিড় বাড়তে শুরু করেছে। জুনিয়র চিকিৎসকেরা কাজ বন্ধ রাখায় পরিষেবায় সমস্যা হচ্ছে। যদিও জরুরি বিভাগ খোলা রেখেছে বলে খবর। পাশাপাশি হাসপাতাল চত্বরে পুলিশি নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। পরিস্থিতি যাতে হাতের বাইরে না বেরিয়ে যায়, তাই আগের থেকে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। উল্লেখ্য, শুক্রবার আর জি করের জরুরি বিভাগের চারতলায় সেমিনার হল থেকে এক তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে তার মুখ, পেট, গলা, ঠোঁট, এমনকি যৌনাঙ্গেও আঘাতের চিহ্ন মিলেছে। ধর্ষণ এবং খুনের মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। হাসপাতালে সিসি ক্যামেরার ফুটেজ দেখে সেই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। আর জি করের ঘটনার প্রতিবাদে মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা শনিবার বহির্বিভাগে জমায়েত হয়েছেন। দুপুরে মিছিল করে মেডিকেল কলেজ থেকে আর জি করের যাওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। তবে এই হাসপাতালেও জরুরি বিভাগ চালু রয়েছে।